হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি অনেকদিন পরে আসলাম PROBASH-R97 ইউটিউব channel থেকে আপনাদের জন্য, বিশেষ করে প্রবাসীদের জন্য, যারা প্রবাসে থাকেন তাদের জন্য ফ্রি কল সফটওয়্যার নিয়ে, যাতে আপনি ফ্রিতে কথা বলতে পারেন আপনার কাঙ্ক্ষিত মানুষের সাথে। বাংলাদেশ অথবা যে কোনো কান্ট্রিতে আপনি ফ্রিতে কথা বলতে পারবেন এমন একটি অ্যাপের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দেবো এখন। সেজন্য অবশ্য বন্ধুরা আমার চ্যানেলটি PROBASH-R97, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ দেখুন বন্ধুরা, এখন আপনাকে অবশ্যই প্লে স্টোরে যাওয়া লাগবে, কারণ সফটওয়্যারটি অ্যাপটি আপনাকে ডাউনলোড করতেই হবে। সেজন্য আপনি অ্যাপটির সাথে পরিচিত হয়ে নিন। দেখুন এখানে আপনি ফ্রি কল লিখে আপনি চার্জ করলেও সফটওয়্যারটি পাবেন। দেখুন ফ্রি কল অথবা আপনি ডিংটোন লিখে চার্জ করলেও পাবেন। হ্যাঁ দেখুন আমি ফ্রি কল লিখে আমি চার্জ করার পর এখানে অনেকগুলো সফটওয়্যার আসছে, তার মধ্যে আমি এই সফটওয়্যারটি নিচ্ছি, ডিংটোন। দেখুন এটির মাধ্যমে আপনি বাংলাদেশে আপনার কাঙ্ক্ষিত মানুষের সাথে মোবাইলে কথা বলতে পারবেন নাম্বারের মাধ্যমে। জাস্ট আপনি ইমো না, ইমো ভাইবার স্কাইপ না, সরাসরি আপনি মোবাইল থেকে মোবাইল নাম্বার দিয়ে ফোন করতে পারবেন। আপনি এখানে যে নাম্বারটি প্রবাসী ইউজ করেন অথবা আপনি যে কাঙ্ক্ষিত যে নাম্বারটি নিজে ইউজ করেন সেই নাম্বার থেকে আপনার কাঙ্ক্ষিত মানুষের কাছে কল যাবে, তাও হোয়াইটে, কোনো গ্রে লাইন নেই, একেবারে ক্লিয়ারভাবে আপনি কথা বলতে পারবেন। সেজন্য অবশ্যই সফটওয়্যারটি ডাউনলোড করে নিন তার আগে। হ্যাঁ দেখুন আমি সফটওয়্যারটি এখন ডাউনলোড করতেছি। আমি জানি অনেকেই সফটওয়্যারটির সাথে পরিচিত থাকতেও পারেন, কারণ সফটওয়্যারটি অনেকেই ইউজ করে। কিন্তু সফটওয়্যারটি আসলে কীভাবে আপনি ফ্রিভাবে কথা বলবেন, ফ্রিভাবে টেক্সট SMS করবেন এবং কি অনেক অনেক বেশি মিনিট কীভাবে আপনি এখান থেকে কথা বলতে পারবেন সেটি কিন্তু আসলে অনেকেই জানে না। সেজন্য আমি আজকে সেই বিষয়টা নিয়ে আলাপ করব, যেখানে আপনি অনেক বেশি করে কথা বলতে পারবেন আপনার কাঙ্ক্ষিত মানুষের সাথে এই সফটওয়্যারটির মাধ্যমে। সেজন্য সফটওয়্যারটি অবশ্যই ডাউনলোড করার পর আমি বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, সফটওয়্যারটি আমি ডাউনলোড করছি, বাট আমি এখন সফটওয়্যারটি ওপেন করব। তার আগে একটি কথা বন্ধুরা, অবশ্যই আপনি আপনার মোবাইলে VPN চালু করে নেবেন, কারণ VPN ছাড়া সফটওয়্যারটি কাজ করবে না। সেজন্য অবশ্যই আপনার মোবাইলে আগে VPN activate করে নেবেন। আমি দেখুন আগে VPN চালু করতেছি। VPN চালু করা ছাড়া আপনার সফটওয়্যারটি আপনার মোবাইলে কাজ করবে না। দেখুন আমি সুপার VPN, সেটি আমি VPN চালু করতেছি। চালু করার পরে আমি VPN connect হওয়ার পরে আমি সফটওয়্যারটি ওপেন করব, কারণ VPN connected না হলে আপনার সফটওয়্যারটি ওপেন হবে না। অবশ্যই প্রথমে আপনাকে VPN connect করতে হবে। যখন আপনি দেশে আপনার প্রিয় মানুষের সাথে কথা বলবেন তখনই তার আগে আপনাকে VPN connect করে নিতে হবে, কারণ VPN ছাড়া সফটওয়্যারটি চলে না। তবে বাংলাদেশের জন্য VPN লাগবে না, বাইরের কান্ট্রির জন্য যেমন আরব গালফগুলাতে অবশ্যই সফটওয়্যারটি লক করা, সেজন্য আপনি VPN চালু করেই কথা বলতে পারবেন। তো VPN লাজিম আপনাকে চালু করতে হবে।
দেখুন বিপিএন চালু করার পরে আমার মোবাইলের পাশে একটা সাবি একটা আসছে, মানে আমার মোবাইলে ভিপিএন কানেক্ট হয়ে গেছে। তো দেখুন আমি এখান থেকে ব্যাকে গিয়ে আমি সফটওয়্যারটি এখন ওপেন করব। দেখুন রিংটোন, জাস্ট ওয়েট, সফটওয়্যারটি ওপেন করার জন্য একটু সময় নিচ্ছে। হ্যাঁ দেখুন বন্ধুরা, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আপনার মোবাইলে একটি SMS আসবে। আসার পরে আপনি মোবাইলে SMS একটি কোড দেওয়া থাকবে, কোডটি আপনি দিয়ে দেবেন। তো আপনারটা সাইন আপ হয়ে যাবে। সাইন আপ হওয়ার পর আপনাকে অলরেডি ওরা 20 ক্রেডিট দেবে। 20 মিনিট 20 ক্রেডিট দেওয়ার সাথে সাথে আপনি 20 ক্রেডিট দিয়ে আপনি বাংলাদেশে 10 মিনিট কথা বলতে পারবেন। বাংলাদেশের যে কোনো মোবাইলে 10 মিনিট কথা বলতে পারবেন। তার মধ্যে আপনি আরও এখানে লং টাইম কথা বলার জন্য সিস্টেম এখানে দেওয়া আছে, সেটা আমি আপনাদের বিস্তারিত আলোচনা করতেছি। দেখুন আমি অলরেডি এটার অ্যাকাউন্ট করা আছে, সেজন্য আমি লগ ইন করতেছি। লগ ইন করার পর আমি আমার মোবাইল নাম্বার দিচ্ছি। দেখুন আমি নাম্বার দেওয়ার পরে আমি এটা কন্টিনিউ করতেছি। অবশ্যই দেখুন আমার এখন এখানে একটা সাইড একটা খালি ঘর আছে, সেখানে একটা কোড আমার মোবাইলে আসছে, কোডটি অবশ্যই আমি এখানে দেব 2697। দেখুন আমি কোডটি দেওয়ার পরে কন্টিনিউ করলাম। দেখুন আমারটা অলরেডি ওপেন হয়ে গেছে, একটু ওয়েট করুন। হ্যাঁ দেখুন আমার সফটওয়্যারটি ওপেন হয়েছে, ডিংটোন সফটওয়্যারটি। তার মাধ্যমে দেখুন আমার এখানে কল, আমি কল করব। এখানে দেখুন কল করলে আপনার এখানে কল লিস্ট আসবে, তো আপনি এখান থেকে কল করতে পারবেন, মেক কল। ওকে, দেখুন এখানে আমি নাম্বার তুলতেছি। বেসিক্যালি আপনি এখানে আপনার তবে নাম্বার উঠানোর আগে অবশ্যই আপনি কান্ট্রি সিলেক্ট করে নেবেন। আপনি যদি বাংলাদেশে ফোন করেন অবশ্যই 0088 দিয়ে কল করবেন। দেখুন আমার এখানে 105 ক্রেডিট রিমিং ব্যালেন্স, বাট আমি এখান থেকে প্রায় 50 মিনিট 52 মিনিট কথা বলতে পারবো যে ক্রেডিট আছে এই ক্রেডিট দিয়ে। তো আমি ডেইলি আমার মোবাইলে 50 থেকে 100 ক্রেডিট ফ্রিতে আমি পাই, সেটা আপনারা কী করে নেবেন সেটা আমি দেখাচ্ছি। এই নাম্বার দিয়ে আপনি এখন কথা বলতে পারবেন যে কোনোভাবে। দেখুন তো বন্ধুরা, এখানে দেখুন আপনি ক্রেডিট কীভাবে নেবেন। 105.70 সেন্ট আমার এখানে আছে, ক্রেডিট আছে। তো এখানে আপনি দেখুন ফ্রি কল রেট এবং কি আপনি ইনভাইট করে আপনি এখান থেকে ক্রেডিট সংগ্রহ করতে পারবেন। এখানে আপনি ইনভাইট করে ইনভাইট ইমেল করে ফেসবুকে অথবা ফেসবুক মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে ইনভাইট করতে পারবেন। ইনভাইট করার পরে তারা যদি আপনার ওই লিঙ্কে কেউ এই সফটওয়্যারটা ওপেন করে, তো আপনার এখানে সাথে সাথে ওরা আপনার ব্যালেন্স ক্রেডিট জমা হবে। দেখুন ফ্রি ক্রেডিটের জন্য এখানে ক্লিক করবেন। দেখুন ফ্রি ক্রেডিটে ক্লিক করার পরে এখানে ডেইলি চেক, আপনি যদি এখন আমার দেখুন একটু 5.70 সেন্ট আছে, আমি এখানে ডেইলি চেকে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে চেকিং নাও, হ্যাঁ দেখুন আমার এখন অলরেডি এক ক্রেডিট আমার ব্যালেন্সে আসছে। আসলে ওরা তো অ্যাডভাইজিং সিস্টেম, বাট সফটওয়্যারটির সাথে অ্যাড সিস্টেম করা, অলরেডি অ্যাড আসবে। দেখুন একটু 5 থেকে 7 2 পয়েন্ট আসছে। তো এর আমি একটা I am না ফিলিং লাকি, বাট আমি এটাতে ক্লিক করলাম, এটাতে আমি এক ক্রেডিট আমার ব্যালেন্স এসে গেল, 8 হয়ে গেছে। 5.70 থেকে 3 ক্রেডিট আমি এখানে ফ্রি পাইছি। এখানে আরও অনেক সিস্টেম আছে, সেটা আমি আপনাদেরকে বলতেছি। দেখুন এখানে কমপ্লিট অন অফার, আপনি এখানে অনেকগুলো অ্যাপ আছে, সেই অ্যাপগুলো আপনি ডাউনলোড করতে হবে। আপনাকে ডাউনলোড করার পরে সফটওয়্যারটি ওপেন করার সাথে সাথে আপনার ব্যালেন্সে যে ক্রেডিট দেওয়া আছে ওই ক্রেডিটটা আপনি আপনার ব্যালেন্সে চলে আসবে। দেখুন এখানে আসলে কোনো সফটওয়্যার নাই, বাট আমি একটা অ্যাড আসছি, এখানে ক্লিক করার সাথে সাথে আমার ব্যালেন্স ওর আবারও এক ক্রেডিট জমা হয়েছে। দেখুন অলরেডি আমি 4 ক্রেডিট 2 মিনিট কথা বলতে পারবো, জমা হয়ে গেছে আমার এখানে। দেখুন 9.70। এখানে দেখুন লাইভ ওই ভিডিও, বাট আপনি এখানে ক্লিক করবেন ভিডিও অ্যাড আসবে। তো ভিডিও অ্যাড আপনি একটা অ্যাড শো করবেন, আপনার এখানে 50 সেন্ট করে দিয়ে দেবে, সরি 500 সেন্ট করে দিয়ে দেবে। দেখুন ব্যাক, এখানে ভিডিও, এখন ভিডিও আসতেছে না, দেখুন অ্যাড এসে গেছে। আর এখানে কল রেট, আপনি কোন দেশে কত কল রেট আপনার এখান থেকে কয়েন মানে কাটবে সেটা আপনি এখান থেকে জানতে পারবেন। যদি আপনি বাংলাদেশে হন, বাংলাদেশে যদি হন তাহলে আপনি এখানে বাংলাদেশ চার্জ করে আপনি বাংলাদেশের কল রেট এখান থেকে জানতে পারবেন। দেখুন আপনি এখান থেকে যে কোনো দেশেতেই কথা বলতে পারবেন, তাতে আপনি কথা বলবেন যাতে আপনি যেভাবে মোবাইল থেকে মোবাইলে কথা বলেন, ইন্টারন্যাশনাল বা এইচডি কল, আপনি ওইভাবে কথা বলতে পারবেন। দেখুন ল্যান্ডলাইন মোবাইল অলরেডি 2 ক্রেডিট পার মিনিট, ঠিক আছে। আদার্স এটা হচ্ছে SMS, S M এসের চার্জ একটু বেশি নেয়, কিন্তু মোবাইলে আপনি ফোন করলে অলরেডি 2 কয়েন করে নেবে। বাট আপনি 2 কয়েন, আপনি যদি 10 কয়েন হয় তাহলে আপনি 5 মিনিট আরামসে কথা বলতে পারেন। তবে একেবারে মোবাইল এইচডি কল, ঠিক আছে। তো আরেকটা দেখুন ফ্রি কলের, এখানে ফ্রি কল ক্রেডিট।
এখানে দেখুন নিচে আরও অপশন আছে, যেখানে মোর অফার, এখানে আপনি অনেক অফার আছে। আপনি অফারগুলো দেখুন, একটা সফটওয়্যার সেটা ওপেন করলে আপনাকে 25 ক্রেডিট দেবে, ঠিক আছে। তারপর এখানে অনেক আছে, সবসময় এখানে অফার থাকেই আপনার। তারপর দেখুন আপনি এখানে 20 কয়েন পাবেন যদি কোনো ফ্রেন্ডকে আপনার রেফারেন্স লিঙ্ক এখানে একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কটা আপনার যে ফ্রেন্ডস অথবা বন্ধুবান্ধবকে শেয়ার করবেন, ওইখানে ওই বন্ধু যদি এটি অ্যাকসেপ্ট করে আপনার লিঙ্কটা থেকে, ও যদি আপনার সফটওয়্যারটি চালু করে, তো আপনার এখানে অলরেডি 20 কয়েন করে দেবে, 20 ক্রেডিট দেবে আপনাকে। দেওয়ার পরে আপনি অবশ্যই 10 মিনিট কথা বলতে পারবেন। তো আপনি যতজনকে রেজিস্ট্রেশন করাতে পারবেন তার চেয়ে আপনি সাথে সাথে এত কয়েন করে আপনি পেয়ে পাবেন। দেখুন আমি এখন এখানে একটা অফার আছে ডেলি লটারি। আপনি এই অপশনটা আসলে বিশেষ করে আমি এই অপশনটা বেছে নিয়েছি, কারণ এই অপশনটার মাধ্যমে আমি ডেলি 50 ক্রেডিট এখান থেকে পাচ্ছি। দেখুন আমি আজকে তিনটা ক্রেডিট টিকিট কিনছি, এখান থেকে তিনটা টিকিট কিনছি। টিকিট কিনতে হলে এখানে দেখুন আমি অলরেডি তিনটা কিনছি, এখানে আপনি 3 4 5, আপনি একটা টিকিট আপনাকে 3 কয়েন করে নেবে, 3 ক্রেডিট আপনার এই ব্যালেন্স থেকে কেটে ফেলবে। দেখুন এখানে আমি অলরেডি নিয়ে নিছি, আমি এখান থেকে তিনটা নিয়েছি। এখানে রুলস আছে, বিভিন্ন রুলস। আপনি এখানে ডেইলি আপনি যদি আমি 3 টিকিট নিলাম আজকের জন্য, লটারিটা ড্র হবে 2 ঘন্টা পরে। 2 ঘন্টা পরে আমার ব্যালেন্সে আমি যদি তিনটার মাধ্যমে যদি লটারির মাধ্যমে জিতি তাহলে আমি এখানে 50 ক্রেডিট পাবো। এখানে দেন হয় না ফেলেন Amazon gift card, but আপনি যদি তার চেয়ে বেশি টিকিট কিনেন তো আপনার এখানে যদি অ্যামাজন আইফোন আছে এবং কি অ্যামাজন অফার আছে, অ্যামাজন গিফট কার্ড আছে, আপনি যে কোনো গিফট পেলে আপনাকে ওরা কুরিয়ার করে দিয়ে দেবে। তো আমি এখান থেকে দেখুন বোস্ট your lakh, আপনি এখান থেকে অনেকগুলো অ্যাপ আছে, আপনি এখান থেকে অ্যাপগুলো ডাউনলোড করেও আপনি এখান থেকে ক্রেডিট সংগ্রহ করতে পারবেন। দেখুন এখানে লাকি ক্রেডিটগুলো দেওয়া আছে, এখানে অনেকগুলো আছে। তো এখানে আমি দেখুন এখান থেকে আমি অলরেডি আজকে টিকিট, আমি ডেইলি এখান থেকে 3টা করে টিকিট নিই। তো 3টা করে টিকিট নিয়ে আমি আমার আশা করি আমি এক সপ্তাহের ভিতরে আমার মনে হয় আমি 4-5 দিনে পাইছি লটারি। 5 দিনে আমার এখানে 50 ক্রেডিট করে ব্যালেন্স আসছে, সেটা আমি প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন SMS-এ যাবেন, SMS যাওয়ার পর আপনার এখানে কি ক্রেডিট, কত ক্রেডিট জমা হয়েছে না হয়েছে সব মেসেজ এখানে আসবে। দেখুন ও সরি, আমার আসলে সাইন আউট করার পরে আমার নোটিফিকেশনগুলো সব চলে গেছে।
দেখুন এখানে আপনার যত ক্রেডিট আসবে সবগুলো এখানে শো করবে। আমি আসলে প্রত্যেক ডেলি আপনার লটারিটা ড্র হবে বাংলাদেশ টাইম 6টা, সকাল 6টা 20 মিনিটে। ওকে, বাংলাদেশ টাইম 6টা 24 মিনিটে লটারিটা আপনি টিকিটটা কনফার্ম হয়ে যাবে। 20 থেকে 24 মিনিটে আপনি লটারি ড্র হবে, ওর মধ্যে আপনি আপনার টিকিটটা পেয়ে যাবেন। যদি পেয়ে যান ওরা আপনাকে এখানে ওপেন করার জন্য বলবে, তো ওপেন করার সাথে সাথে আপনার ব্যালেন্সে ক্রেডিট জমা হবে। আপনি দেখুন এখানে 0 থেকে 1000 কয়েন ক্রেডিট অথবা নিতে পারবেন আপনি। দেখুন, সরি, ক্রেডিট, দেখুন এখানে লাখি, এখানে আপনি অ্যামাজন গিফট, অ্যাপেল আইফোন অ্যামাজন গিফটের 1000 ক্রেডিটও এখানে আছে। আপনি যদি লটারির টিকিট ভালো করে বেশি পেয়ে যান তবে 1000 ক্রেডিটও পেতে পারেন যদি আপনার ভাগ্যে থাকে। সেটা তো আপনার ভাগ্যের উপরে ডিপেন্ড করতেছে, আমি বলতে পারতেছি না। তো এই পর্যন্ত বন্ধুরা, অবশ্যই আমার মনে হয় এই সফটওয়্যারটি আপনাদের কাজে লাগবে, বিশেষ করে প্রবাসীদের। প্রবাসীরা আসলে ডলার দিয়ে কথা বলে, ডলারে অনেক সময় গ্রেতে লাইন কথা বোঝা যায় না। তবে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি অনেক অনেক সুন্দর করে আরামসে কথা বলতে পারবেন, কোনো সমস্যা আপনাকে।